হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে দেখাবে কীভাবে অফলাইনে অর্থাৎ ইন্টারনেট কানেকশন ছাড়াই আপনি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড অফলাইনে রিমুভ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশনের, আর অ্যাপ্লিকেশনটির নাম হলো ব্যাকগ্রাউন্ড চেঞ্জার। অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন তা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে ব্যাকগ্রাউন্ড চেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার গ্যালারি থেকে ছবি নিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ছবি তুলে তারপর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। ছবি তোলার জন্য আপনি এখান থেকে ক্যামেরা আইকনে ক্লিক করে দেবেন, আর আপনি যদি গ্যালারি থেকে ছবি নিতে চান তাহলে এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে গ্যালারিতে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড সহ একটা ছবি নিয়ে নিব। তারপরে এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিলেক্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। নিচে অনেকগুলো সাইজ দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে সাইজগুলো সাইজ অনুযায়ী ছবির ব্যাকগ্রাউন্ডটা কাটতে কাটে নিতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পরে ছবির ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি কেটে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ছবির ব্যাকগ্রাউন্ডটা কেটে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারবেন। আপনার যে কালার মন চায় আপনি চাইলে সেই কালার এখান থেকে অ্যাড করে নিতে পারবেন, অথবা আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড ছাড়াই ছবিটাকে সেভ করতে পারেন। তার জন্য এখান থেকে ব্যাকগ্রাউন্ড ছাড়া একটা আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলে আমাদের ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে অন্য অন্য বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড নিতে পারেন, আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। তার জন্য এখান থেকে গ্যালারিতে ক্লিক করে এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে যে ব্যাকগ্রাউন্ডটা নেবেন সেই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা এখানে চলে আসবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ছবির সাইডে অর্থাৎ ছবির ব্যাকগ্রাউন্ডটা অন্য একটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে, যেটা আমি গ্যালারি থেকে নিয়েছি। আপনি চাইলে এখানে নেক্সটে ক্লিক করে দিলে আপনার এই ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল করবেন। তো ভিউয়ার্স, আপনার প্রথমে আপনার প্লে স্টোরটি ওপেন করবেন। তারপরে এখান থেকে সার্চিংয়ে গিয়ে আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জার লিখে সার্চ করবেন। তারপর আপনার সামনে এরকম অনেকগুলো অ্যাপস আসবে। তারপরে এখান থেকে চার নাম্বার যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটার উপর ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে ইনস্টলে ক্লিক করে দেবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পরে অ্যাপসটা আপনাদের ফোনে ইনস্টল হয়ে যাবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ড ছাড়া আমাদের ছবিটা এখানে সেভ হয়ে গেছে। এখন আপনি চাইলে এই ব্যাকগ্রাউন্ড ছাড়া ছবিটাকে আপনি ব্যাকগ্রাউন্ড ছাড়া যে সমস্ত কাজ আছে ওই সমস্ত কাজ ব্যবহার করতে পারেন। যেমন আমি আপনাদেরকে পিক্সেল অ্যাপ্লিকেশনে যেমন ব্যাকগ্রাউন্ড ছাড়া অনেকগুলো কাজ করা লাগে, অর্থাৎ পোস্টার ডিজাইনের মধ্যে ব্যাকগ্রাউন্ড ছাড়া ছবি দেওয়া লাগে, তার জন্য আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড ছাড়া আমাদের ছবিটা এখানে চলে আসছে। আপনি এভাবে অফলাইনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারবেন। আমরা সাধারণত যে সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করি ওই সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো ইন্টারনেটের মাধ্যমে করি। আপনি চাইলে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি অফলাইনে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।